বাকি তারা আমার মনে আছে এক সপ্তাহ ভাতের লোক দেখা নাই বেশি দাম হ্যাঁ শোনে একটু ভাবেন কবরের কথা আল্লাহ কি কইছে আল্লাহর জিকির করতে বলছে কি করতে এখন আল্লাহ বলছে আল্লাহর জিকির করার জন্য এই বাচ্চা ঢাকাশো তুমি ওখানে গিয়েছো কেন ঢাকাশো আল্লাহ বলছে আল্লাহর জিকির করার কথা এখন আপনি আল্লাহর জিকির বাদ দিয়ে বানদার জিকির শুরু করছেন না হবে দুনিয়াতে না পাবেন দুনিয়াতে সুখ না পাবেন কবরে এটাই বাস্তব কথা আল্লাহ কি অর্ডার দিস আল্লাহ কি ঘোষণা করছে যারা জিকির করে তাদের জন্য একটু শুনবেন একটু শুনতে রাজি? হ্যাঁ। আল্লাহ রাব্বুল আমিন বলেছেন আজকুরুনি আজকুরুকুম। আল্লাহ কই তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব। আল্লাহ কেমন করে আল্লাহ যে বললেন আমি তোমাদেরকে শরণ করব এটা কেমন করে শরণ করব ইবন্ধু। আল্লাহ রাব্বুল আমিন হাদিস শরীফের মধ্যে এসেছে আমরা যে জলসার মধ্যে বসে বসে এখন জিকির করতেছি এই জলসাটার মধ্যে আল্লাহর হাবিব বলে দিয়েছেন এই যে দুনিয়ার বুকে তোমরা যে জলসার মধ্যে বসে বসে জিকির করো আল্লাহ ডেকে ডেকে বলে বান্দা তুমি দুনিয়ায় বসে বসে জলসায় জিকির করো আমি তার চাইতে উত্তম জলসায় বসে তোমার জিকির করি আর জোরে বলেন না সুবহানাল্লাহ প্রশ্ন করে যে তুমি তো তোমার মালিকের জিকির করলা তুমি তোমার মালিকের গোলামি করলা তুমি কি বলতে পারবা তোমার মালিক এখন কি করে বন্ধু আল্লাহর হাবি আল্লাহর আল্লাহর হাবি সরকারি মদিনা ওনার কথা অনুযায়ী আমাকে যদি কেউ প্রশ্ন করে বলে হুজু আপনি বলেন তো এখন আল্লাহ বলে কি করে আমি একদম কনফিডেন্সলি বলতে পড়ব আমার মালিক এখন আমার সিগির করে আমার কথা নয় বন্ধু আল্লাহর হাবিব সরকারে মাদিনা তিনি বলে দিয়েছে কেউ যদি আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ জিকির করতে করতে আগাই রে আল্লাহ তার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে কেউ যদি আল্লাহর দিকে এক হাত পরিমাণ জিকির করতে করতে এগিয়ে যায় আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসে কেউ যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে জিকিরি করতে করতে যেতে চায় আল্লাহ ডেকে ডেকে বলে বান্দা আমি আল্লাহ যদি তোমাকে ধরা না দেই তুমি সারা জীবন খুঁজে আমি আল্লাহর তালাশ করে আমি আল্লাহকে পাবে না তোমরা যখন আমি আল্লাহর দিকে জিকির করতে করতে হেটি হেঁটে আসলে আমি আল্লাহ আমার ওই প্রিয় জিকির কর্ণেওয়ালা বান্দার দিকে দৌড়ে চলে আসি জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ এই কারণে বলবো বন্ধু ফাদ করো কি আমান তোমরা দাঁড়িয়ে জিকির করো ও কুরুদান বসে তোমরা জিকির করো ও আলা জুনুবিকুম শুয়ে শুয়ে তোমরা আল্লাহ জিকির করো তারপরেও জিকির ছাড়া যাবে না তাহলে হুজুর জিকিরটা কি এই যে একটু আগে বললাম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ সৎ কাজের জন্য কাউকে ডাকা অসৎ কাজের জন্য কাউকে বারণ করা কোন কোন জিকির জুলুসের মাধ্যমে হয় কোন কোন জিকির জলসার মাধ্যমে হয় যেমন নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা যেটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয় এটা হলো আল্লাহর জিকিরের জলসা আয় নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা আর হলো আল্লাহর জিকিরের जुलूस কারণ এটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পন্ন করতে হয়

সোানানারা সোডেডেং আইনাই আইন্তে নাই সোনা সোনা সোলোলেয়া সোলেয়া হোয়ে

জীবনের গোনা মা হয়ে যায় জিকির করতে করতে আল্লাহর বিরাট ভক্ত বান্দা হয়ে যায় জিকিরের ফজিলতের বন্ধু শেষ নাই ও বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের মধ্যে এমন বরকত দিয়ে দিয়েছেন প্রত্যেকটা জিনিসকে বন্ধু ক্লিয়ার করার জন্য ময়লা পরিষ্কার করার জন্য একটা যন্ত্র থাকে থাকে কি থাকে না ঠিক

তিনি বলে দিয়েছেন জিকির জবান দিয়ে করা যায় অন্তর দিয়ে করা যায় তবে জবান এবং অন্তর দুটো মিলে জি জিকির করা হয় ওই জিকিরটা হলো সবচেয়ে উত্তম জিকির সুবি সুবি সুবহানাল্লাহ আর যারা বলেন না সুবহানাল্লাহ আল্লাহর অর্ডার একটা আছে আল্লাহর আডারে জিকির আরেকটা হচ্ছে আফতার আমার মন থেকে করা আমরা যেমন সাধারণ ভাষায় বলি যেমন আপনি যখন একটা কোম্পানিতে বা একটা দোকানে বা যে কোনো জায়গায় চাকরি করেন মালিকের কিন্তু নির্দিষ্ট একটা সময় থাকে ঠিক কিনা বলে আটটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত আমি সাপোজ কথার কথা বললাম এরকম থাকে কি না ধরেন আটটা টু আটটা পর্যন্ত আপনি চাকরি করলেন পরে যা করবেন আপনার বোনাস আবার টাইম আসবে ঠিক না বেশি আপনি বন্ধু আল্লাহর জিকিরের কোনো সীমানা নাই তারপরে বলছি যেমন নামাজটা হলো আল্লাহর জিকির কে আমি বলি জীবনের জীবনের ইচ্ছে মতো ঘুম ঘুমাতে পারবেন কবরে গেলে তবে ওই ঘুম হবে কাল ঘুম ওই ঘুম ভালো ঘুম আমার দিকে তাকান আল্লাহ বলেছেন ইন্নাবাতু শারাব্বিকা লাশাদীদ আল্লাহ বলেছেন দ্য সিটিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধরা আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন আল্লাহ আল্লাহর বান্দাকে খুব শক্তভাবে ধরবে বলেছেন কে আল্লাহ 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 বলেছেন ইননা আল্লাহ সরিউল হিসাব আল্লাহ ইসকো টু টেক এগেইন আল্লাহ হিসাব গ্রহণীয় অত্যন্ত তৎপর আল্লাহ আপনারা কে আমাকে ধরবে খুব শক্তভাবে ধরার পরে আপনারা আমার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিবি খুব করা করি ভাবে সমানিত উপস্থিতি পৃথিবীতে কিন্তু প্রতিকূল অবস্থা তৈরি হলে এটাকে অনুকূলে আনা যায় কোনো না টেকনিক কোনো না কোনো রাস্তা খুঁজে পাওয়া যায় কিন্তু ফিউচার বড় ভয়ঙ্কর আল্লাহ বলেছেন যখন তুমি এপারে এসে বিপদে পড়ে যাবা মনে রাখবা না এমতো পিপল উইল নট ডাই দ্যাট সেদিন মানুষ মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহিয়া পিপল উইল নট বি টু লাইফ ডেট ডে সেদিন মানুষ বাঁচতেও পারবে না আল্লা বলেছেন ও ওয়ান হাব ই পিপল উইল নট বি অল্ টু স্টেজ ডেট ডে সেদিন মানুষ সেখান থেকে পালিয়ে যেতেও পারবে না বাঁচারও সুযোগ নাই মরারও সুযোগ নাই পালিয়ে যাওয়ারও বন্ধু নিয়ে যদি তুমি জানে না হ তুমি যদি চান্নাতি হও তোমার জন্য আল্লাহ রাব্বুল বলে জান্নাতে ইন বরাদ্দ করে রেখেছেন যদি তুমি জাহান্নামি হও আজ যদি তুমি পাপী হও আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য বরাদ্দ করে রেখেছে তিনাতুল খাবাল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও প্রাণের নবী তিনাতুল খাবাল তা কি গো নবী আমার নবী আপনার নবী তো জাহানের বাদশা নবী তিনি বলে দিয়েছেন বন্ধু ওই তিনাতুল খাবাল তা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত থোবা পুঁজ

যদি আপনি জান্নাতি হন তাহলে জান্নাতি খাবার আপনার জন্য বরাদ্দ করে রেখেছেন আমার আর যদি জাহান্নামি হরে ও বন্ধু তিনাতুল খাবারের খবর এসেছে বন্ধু হাদি শরীফের মধ্যে আপনারা আমার প্রাণের নবী বলেছেন একটা জাহান্নামি মরে যখন পচে তখন একবারে লিকুইড হয়ে যাবে দুর্গন্ধ হয়ে যাবে মানুষের শরীরে ফোরা হয় না দেখেন না দেখেননি আপনারা হয় না অনেক সময় দেখবেন তার এই জায়গাটা একবারে ক্ষত হয়ে যায় পুজ বের হতে গর্ত হয়ে যায় এখানে কিন্তু একটা কি হয়ে যায় দাগ পড়ে যায় যাই কি যায় না এই যে এটা কি বাস্তবিক কোন মানুষ চোখে দেখে খেতে পারবে না কথা বলেন পারবে না বন্ধু দুঃখজনক হলেও সত্যি তুমি যদিও এটা দেখে দুনিয়ায় দেখে খেতে পারবা না কিন্তু পারে তুমি এটা না খেয়েও বাঁচতেও পারবা না আরেকটা খাবারের খবর এসেছে তার নাম হলো জাকুম ও বন্ধু এই বরি পূর্ব পাড়া জামে মসজিদের মাটি জুড়ে একটা ফোটা জাকুম পড়ে রে গোটা পৃথিবীর মাটি বন্ধু বিষাক্ত হয়ে যাবে কেমন পর্যন্ত এই পৃথিবীর বুকে কোনো শস্য জন্ম হবে না কোনো শস্য যদি জন্ম না হয় এই পৃথিবীর বুকে মানুষ বা পানি কোন প্রাণী বাঁচা সম্ভব নয় আমি আপনাদেরকে জগতের কথা বলছি না পরপাড়ের কথা বলছি যেটা এই জমিন থেকে মাত্র 3.5 হাত মাটির ঘর কি আপনার বাড়ির আঙ্গি নাই কিন্তু কবর অথবা পুকুর পাড়ে কবর পাহাড়ে চূড়ায় কবর ও বন্ধু কবরের খবর কিন্তু আপনি আমি জানি না কিন্তু আল্লাহ হাবিব বলে দিয়েছেন আল কবারু

দুজনে বলেন আল্লাহু আকবার বন্ধুরা আমার কবরটা যখন ওপেন হয়ে যাবে আপনি আমি সব কিছু বন্ধ দেখতে পারবো জানতে পারবো লুকানোর কোনো সুযোগ থাকবে না ঠিক কিনা বলে এই পৃথিবীর বুকে ধামা চাপা দেওয়া যায় চা দিয়ে কফি দিয়ে সিগারেট দিয়ে বিড়ি দিয়ে পাঁচশো টাকা দিয়ে যায় কি যায় না কিন্তু বন্ধু এই পৃথিবীর বুকে যাই আপনি করে ঢেকে রাখতে পারেন কিন্তু দুইটা চোখ খাতার পরে আর ঢাকার কোনো সুযোগ নাই কারণ ও ইন্না

শুদি শী কদ মাহা ঠিক অশ্বিরি শ মনকারে নাকি হাজির হই বেরি তো বাস্তব কথা কিনা বলেন আরও জন বলেন বাস্তব কিনা এই কবর থেকে বাঁচতে পারবেননি কবরে না যেয়ে থাকতে পারবেননি মৃত্যুকে কোনোভাবে ঠেকানো যাবেনি যাওয়ার সময় দ্বন্দ্ব হলো টাকা পয়সা সোনার গলা নিয়ে যাওয়া যাবেনি কোনো কিছুই চলবে না ও বন্ধু কোনো কিছু তো চলবে না ইভেন একটা মিনিটও আজাইরের কাছ থেকে সময় পাওয়া যাবে না জাস্ট টাইম নো কমপ্লিট কোন তর্ক বিতর্ক চলবে না কোন ধরনের কোন অজুহাত চলবে না চলবে নি আর যারা বলেন চলবে যদি কবরের জীবনকে সুখী করতে চাও আমি বলছি না যে আপনি দুনিয়ার কাজ করেন না হাল চাষ করেন না ব্যবসা বাণিজ্য করেন না আমি বলছি না আপনি পৃথিবী ছেড়ে দেন কারণ পৃথিবীর মধ্য দিয়ে কিন্তু আখেরাতের বাজার করতে হবে আপনি পৃথিবীর যখন আল্লাহ সিস্টেম করে দিয়েছে পৃথিবীর সিস্টেম অনুযায়ী পৃথিবীতে চলেন আল্লাহর গোলামীর সিস্টেম অনুযায়ী গোলামি করেন তাহলে দুনিয়া ঠিক থাকবে আখেরাতেও ঠিক থাকবে আপনার দौलতও কাজে লাগবে সন্তান সন্ততিও কাজে লাগবে বন্ধু আপনি শুধু পৃথিবীর লালশায়ে পড়ে থাকবেন পরকাল নিয়ে কোনো চিন্তা করতে পারবেন না তাহলে আপনার জীবনে কোনোই সফলতা আসবে না সুবহানাল্লাহ যেমন আমি আপনাদেরকে বলি আমি শুরুতে জিকির করছি কিনা জি আরজন বলে জি আপনারা কি প্রাণ খুলে জিকির করছেন জি করেন নি কয়েকজন যদিও করেছেন ম্যাক্সিমাম লোকই জিকির করেন নি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই জবান কিন্তু বন্ধু চা খাওয়ার জন্য দেয়নি বসে বসে বোর বাদাম খাওয়ার জন্য দেয়নি চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য দেয়নি শপিং মলে গিয়ে বন্ধুদের সাথে অপ্রাসঙ্গিক অগ্রহণ যোগ্য কথা বলার জন্য দেয়নি পূজুরি জবান কেন দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম

সোহানাল্লাহ হাফি ভাদিস শরীফের ভাষা অনুযায়ী সোভান আল্লাহ হলো জান্নাতিদের জন্য জান্নাতি ফল কি